মাটি খুঁড়লেই বেরিয়ে আসছে হাড়গোড় ভর্তি কলস, তাম্র মুদ্রা, চামচ আর মাটির ওপর রহস্যময় মূর্তি। Rajpara কি তবে হারিয়ে যাওয়া সম্পদশালী জৈন শহর? উঠছে প্রশ্ন, উত্তর খুঁজল Bartaman পত্রিকা। Binpur এর এরগোদা গ্রাম পঞ্চায়েতে রাজপাড়ার ফাঁকা মাঠে পড়ে রয়েছে মাকড়া পাথরের তৈরি একাধিক নিবেদন শিলা, আর শিলার গায়ে হেলান দিয়ে দাঁড় করিয়ে রাখা আছে একটি প্রাচীন ভগ্নমূর্তি। স্থানীয় মানুষ মূর্তিটিকে সত্যনারায়ণ দেব বলে পুজো করেন। তবে মূর্তিটি জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের বলেই দাবি করছেন গবেষকরা। ওই স্থানে মাটি খুঁড়লে হাড়গোড়, তামার মুদ্রা, চামচ ভর্তি কলস পাওয়া যায়। গ্রামবাসীদের কাছে যা আজও রহস্যময়। Binpur দুই ব্লকের এরগোদা গ্রাম পঞ্চায়েতের Rajpara একটি প্রাচীন জনপদ। পরিহাটি ও রাজপাড়ার মধ্যে দিয়ে বয়ে গিয়েছে বাঁশিখাল নদী। একসময় এই এলাকায় জৈন সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল। প্রায় হাজার বছর আগে তারা জায়গাটি ছেড়ে চলে যান বলেই অনুমান করা হয়। রাজপাড়ার খোলা আকাশের নিচে মাকড়া পাথরের তৈরি একাধিক নিবেদন বা মানত শিলা পড়ে রয়েছে। শিলাগুলির মাঝেই ভগ্ন কালো পাথরের মূর্তিটি রয়েছে। মূর্তিটির পুরোহিত হলেন আদিবাসী সম্প্রদায়ের শবর দেহরি। আগে মূর্তির সামনে ছাগ বলি হতো, এখন বন্ধ হয়েছে সেই বলি প্রথা। গবেষকদের দাবি, মূর্তিটি জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর পার্শ্বনাথের। বৈশিষ্ট্য, মূর্তিটির মাথার পিছনে রয়েছে পঞ্চমুখী সাপের মুখ। বর্ষার সময়ে বাঁশিখালে জল বাড়লে ধুয়ে যায় বালি মাটি, আর মাটির নিচ থেকে তখন বেরিয়ে আসে সরা ঢাকা কলস। উদ্ধার হওয়া কলসের ভিতরে মেলে হাড়গোড়, তামার মুদ্রা ও চামচ। গবেষকদের অনুসন্ধানে জানা যাচ্ছে, সুদূর অতীতে এই জায়গায় ছিল জৈন দেউল, আর দেউলের পাশেই ছিল শ্মশানভূমি। জৈনরা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করতেন নিবেদন শিলা।
তল থেকে একটা হাঁড়ি পাওয়া যায়, হাঁড়ির ভিতরে আপনার হাড় পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
এখনই মাটি তাড়লে পাওয়া যেতে পারে। এখানে আগে পুজো পার্বণ হতো আর কি, মনে হচ্ছে আর কি, যে কোনো হয়তো ধরুন কিছু বলি দেওয়া হতো, তার হয়তো হাড়গুলো এখানে পোঁতা হতো, এরকম একটা ধারণা আছে আর কি।
হুম। হুম।
গবেষক ও প্রত্নতাত্ত্বিক সুশীল কুমার বর্মন জানান, পরিহাটি Binpur এর নদী তীরবর্তী এলাকায় জৈন সম্প্রদায়ের মানুষজন বসবাস করতেন। এই এলাকায় তাঁদের তৈরি জৈন দেউলও দেখতে পাওয়া যায়। Rajpara এলাকায় যে জৈন মন্দির বা দেউল ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গবেষকদের মতে, তাম্রলিপ্ত বন্দরের পতন, রাজনৈতিক টানাপোড়েন ও বৈষ্ণব শৈব আন্দোলনের চাপেই জৈনরা এলাকা ছেড়ে চলে যায়। আজও এই অঞ্চল সেই হারিয়ে যাওয়া অতীতের সাক্ষ্য বহন করে চলেছে, যেখানে ধর্ম, সংস্কৃতি ও ইতিহাস এক সূত্রে বাঁধা। কেমন লাগলো ইতিহাসের এই রোমাঞ্চকর গল্প? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।